যে কোরআন সুন্নাহ বিরোধী যে মানুষগুলো আইন বানায়, এ আইন দিয়ে দুনিয়ার শান্তি, পৃথিবীকে অপরাধ মুক্ত বানানো, তার কারণ তারা বড় চোর, তারা বড় বাটপার, তারা বড় ডাকাত। গৃহস্থ তো পালায় না, গৃহস্থ কখনো পালায়? পালায় কে? কথা বলে না কেন? পালায় কে? এদেশের ছাত্র জনতা তো আপনার কাছে দাবি করেছিল পদত্যাগ করার জন্য। ছাত্র জনতা একবারও জবান থেকে বলে নাই দেশ ত্যাগ করুন। আপনি দেশ ত্যাগ করলেন কেন? তার কারণ আপনার এতটুকু বুঝ হয়েছে যে পরিমাণ অপরাধ আপনি করেছেন, আপনার বুঝ হয়েছে পদত্যাগ করে এই দেশে থাকার মতো যোগ্যতা আমার। আপনি যদি চুরি না করতেন, চোরদেরকে লালন না করতেন, তাহলে পালানোর প্রয়োজন হতো না। ভদ্র মানুষ, ভালো মানুষ কখনো পালায় না, পালায় যারা তারা হলো চোর। যে পালায় সে কারোর জন্য আদর্শ হতে পারে না। মনোযোগ দিয়ে শোনো যুবকেরা, কলিজার টুকরা যুবকেরা, যারা এই জাতীয় নেতা এবং নেত্রীকে আদর্শ মানো, যারা কেউ জীবিত কেউ মরা, কেউ দেশে আছে কেউ পালাইয়ে গেল, যে পালিয়ে যায় সে কোনোদিন কর্মীর আদর্শ হতে পারে না। আদর্শ তো মুহাম্মদুর রাসূলুল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে বলে গেলেন, তোমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় একমাত্র জীবন আদর্শ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার দিন এবং রাত এক সমান ছিল। বর্তমান পৃথিবীতে এমন একজন মানুষ পাওয়া যাবে না যিনি তার কর্মীদেরকে, অনুসারীদেরকে, পৃথিবীবাসীকে বলতে পারে আমার দিন যেমন স্বচ্ছ রাতটাও এমন স্বচ্ছ, এরকম কেউ বলতে পারবে না। বরং আমাদের দিনটা অনেক ভালো, রাতটা অপরাধে ভরা। কথা বলে না কেন? ঠিক নয় কি? আমাদের প্রত্যেকের জীবনে এরকম কিছু গোপন বিষয় আছে যেটা পৃথিবীর মানুষ জানলে আমাদেরকে দাওয়াত দিবে না, আছে না নাই? কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার স্ত্রীদের কাছে বলেছিলেন ডেকে ডেকে, প্রিয়তমা, আমার পুরুষ সাথীরা সাহাবায়ে কেরাম যেভাবে আমার দিন রাত জানার অধিকার রাখে, দিন জানার যেভাবে অধিকার রাখে, রাত জানার অধিকার রাখে, ওরা আমার রাতের কথাগুলো জানে না, রাতের কথাগুলো তোমরা জানো। আমার পুরুষ সাহাবায়ে কেরামের কাছে আমার রাতের কথাগুলো খুলে খুলে বলে দাও, আমার দিন যেমন তাদের জন্য, আমার রাতটাও তাদের জন্য এমন। বর্তমান পৃথিবীতে এমন একজন মানুষ পাওয়া যাবে না। সুতরাং কার পিছনে ঘুরো, কাকে আদর্শ মানো, কার জন্য স্লোগান দাও, যে নিজ চোর রাষ্ট্রটাকে চোর বানাও।
আমরা আজকে যে পড়াটা দিয়ে শুরু করেছিলাম, অপরাধমুক্ত সমাজ এবং রাষ্ট্র বানাবার জন্য কি লাগবে? এই তো অর্ধেকেই পড়া ভুলে গেল। কি লাগবে? আইন কয় প্রকার? এক, মানুষের বানানো আইন। দুই, আল্লাহর আইন। দুই, আল্লাহর আইন। এত অপরাধ করার পরেও তিনি আবার জাতির সামনে বিচার দিয়ে গেল যে জাতির কাছে আমার বিচার, আমার দোষটা কি? কইছে না? আপনারা মনে হয় খোঁজখবর রাখেন না, মনে হয় রাখেন। আপনাদের কাছে যে বিচার দিয়ে গেল যে আমার দোষটা কি, হ্যাঁ, আপনি চিন্তা করতে পেরেছেন যে অপরাধটা কি পরিমাণ? প্রতিদিন শত শত মানুষ পাখির মতো গুলি করে মারে। যুদ্ধ লাগলে পরে ভিন্ন দেশের সাথে শত্রুপক্ষের বুকে যে গুলি মারে, বাংলাদেশের ছাত্র জনতার বুকে সেই গুলি মারা হয়েছে। হেলিকপ্টার থেকে বাসাতে নিরাপদে থাকা, মায়ের কোলে থাকা শিশু সন্তানকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলেছে। শুধু তাই নয়, মৃত 46টি লাশকে আগুন দিয়ে জ্বালিয়ে ছাই করে দিয়েছে। 50,000-এর উপরে মানুষকে আহত করেছিল। কারো হাত নাই, কারো পাও নাই, কারো চোখ নাই, চিরদিনের জন্য অন্ধ হয়ে গিয়েছে 2000-এর উপরে। এরকম প্রতিদিন অসংখ্য বাংলাদেশের মানুষকে মারার পরেও যেদিন চলে যাবেন সেদিন ছিল তার ভাইয়ের জন্মদিন। 16 আইটেম রান্না হয়েছিল তার গণভবনে। কত আইটেম? মেহমানদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল। গোটা দেশ এভাবে মানুষ মারছে, যার বিবেক একটু নাড়া দেয় না, সে আনন্দ আয়োজন করেছিল গণভবনে ভাইয়ের জন্য। কিছুক্ষণ পরে যিনি বলেছিলেন 41 সাল পর্যন্ত, কিছুক্ষণ পরে বাহিনীর প্রধান এসে বললেন সময় আর 45 মিনিট। সময় আর কত?
45।
আরো জোরে বলে।
45।
সব ক্ষমতার মালিক জনগণ। হ্যাঁ, তাও বলতে পারলে না, সব ক্ষমতার মালিক যিনি বলেছেন 41 সাল পর্যন্ত আমি আছি, কি মনের মাধুরী দিয়ে গণভবনটা সাজানো, 45 মিনিটের বেশি থাকতে পারেননি। সে আল্লাহ এখন আছে না নাই? আগের মতো আছে? তাহলে আমরা আলোচনার একটা পর্যায়ে আসছি। আমরা চাই আমাদের প্রিয় বাংলাদেশ অপরাধ মুক্ত হোক। মুক্তিযোদ্ধারা কত জীবন দিয়ে বুক ভরা আশা নিয়ে দেশটাকে স্বাধীন করেছিলেন, স্বাধীনতার সুফল ভোগ করে যেতে পারেননি সিংহভাগ মুক্তিযোদ্ধা। কিন্তু আজ সুদীর্ঘ 53 বৎসরেও সেই স্বপ্ন পূরণ হলো না, কিছু চোর, কিছু ডাকাত, কিছু বাটপারদের কারণে। কথা বলেন ঠিক নয় কি? আমাদের প্রিয় বাংলাদেশকে যদি অপরাধ মুক্ত বানাতে হয়, কোরআন সুন্নাহর আইন ছাড়া বিকল্প কোনো আইন দিয়ে, মানব রচিত কোনো আইন দিয়ে সম্ভব নয়।
তাহলে এই বাংলাদেশকে অপরাধ মুক্ত বানাতে হলে কার আইন লাগবে? আরো জোরে বলেন, কার আইন লাগবে? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহর আইন লাগবে কেন? আমার আপনার স্রষ্টাকে? অর্ধেকে তো বলে নাই। আর আমাদের দেশে আরেকটা নিয়ম হলো, ওয়াজ মাহফিলে শুধু শ্রোতারা বলবে, স্টেজে যারা ওনাদের কোনো কথা বলা লাগে না। এটা একটা ভালো দিক। আমার আপনার স্রষ্টাকে? দেখুন কি মায়া করে আল্লাহ পাক আমাকে আপনাকে বানালেন। এক ফোঁটা পানি, একেবারে দুর্গন্ধযুক্ত বাজে পানি, কম দামা নয়, বেদামা পানি, নারী পুরুষের দেহ থেকে বের হলে পরে গোসল ফরজ হয়ে যায়। এমন এক ফোঁটা পানিকে, বেদামা পানিকে আল্লাহ কত দামি বানালেন। তিল তিল করে প্রথমে রক্তের টুকরা বানালেন, এরপরে গোশতের টুকরা বানালেন, এরপরে একটা বডি কনস্ট্রাকশন দিলেন, একটা পুতুল আকৃতি দিলেন, হাত দিলেন, পাও দিলেন, এরপরে রুহ দিলেন, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত চোখ দিলেন, কিডনি দিলেন, মেমোরি দিলেন, হার্ট দিলেন, বাল্ব দিলেন, কোটি কোটি টাকার সম্পদ দিয়ে সুম্মা সাবিলা ইয়াসসারা, এরপর মানুষ আকৃতি মানুষ করে সৃষ্টির সারা জীব করে আমাকে দুনিয়াতে আনলেন। কান্না ছাড়া আমার কোনো ভাষা ছিল না। তিল তিল করে কিশোর করলেন, শিশুকাল থেকে কিশোর হলাম, কিশোর থেকে যুবক হলাম, যুবক থেকে বুড়া হলাম, পরিপূর্ণতা যিনি পৌঁছালেন, এত কিছু সৃষ্টি যিনি করলেন, এভাবে পরিপূর্ণ করলেন, তিনি কি আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আমার মিছিল, আমার মিটিং, এই বিষয়গুলোতে তিনি কোনো আইন দেন নাই? তিনি সৃষ্টি করে এমনি ছেড়ে দিয়েছে, সৃষ্টি করে ছেড়ে দিয়েছে রাজনৈতিক দলগুলোর হাতে, যে ওরা যেমনে চালায় তুমি এমনে চলবা। বিষয়টা এরকম না? বিবেকের চাহিদা হলো যিনি সৃষ্টি করবেন তিনি বিধানও দিবেন। এই মোবাইলটা যিনি বানালেন, তিনি এই মোবাইলটা কিভাবে চলবে, কিভাবে চালাতে হবে, এটার আইন তিনি দেন না, এটার আইন দিয়েছে বাইতুল মোকাররমের খতিবে। এই মাইকটা যিনি সৃষ্টি করলেন, এই মাইকটা কিভাবে চলবে, সুইচ কিভাবে দিতে হবে, এই আইনটা কি উনি দেন নাই না অন্য কেউ দিল? কথা বলেন। তাহলে এটা হলো লজিক, এটাই যৌক্তিক, যিনি তার সৃষ্টি করবেন ওই বিষয়ে তিনি তার বিধান দিবেন। এই কথাটা বোঝার জন্য কি কামেল পাশ করা দরকার? এমএ পাশ করা দরকার? কমন সেন্সের কমন বাদ দিয়া শুধু সেন্সও যদি থাকে, এই কথাটা বোঝা সহজ। তাহলে আমার আপনার স্রষ্টাকে, খুব আস্তে বলেন, মাইর আসতে পারে, আমার আপনার স্রষ্টাকে, এক্ষেত্রে কি আর কারো কোনো সহযোগিতা আছে? সুতরাং যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছিলেন এক ফোঁটা পানি থেকে, আমার আপনার পৃথিবীতে যা প্রয়োজন সব বিধিবিধান তিনি দিয়েছেন। ঠিক আছে কথা?
ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ও বান্দা, আমার পক্ষ থেকে একটা হুদা আসবে, একটা বিধান আসবে, একটা নীতিমালা আসবে, একটা সংবিধান আসবে। যে ব্যক্তি আমার সংবিধান অনুযায়ী চলবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র চালাবে, দুনিয়াতে কোনো ভয় নাই, পরকালে কোনো চিন্তা নাই। এই কথা কার? আল্লাহর কথা কত পার্সেন্ট সঠিক? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ থেকে অধিক সত্যবাদী আর কে হতে পারে? আর কেউ নাই। সে আল্লাহ বলেছেন দুনিয়ার শান্তি পরকালের মুক্তির জন্য একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র কিতাব হলো মহাগ্রন্থ আল কোরআন। ঠিক আছে কথা? এই মোবাইলটা যারা বানালো, বানানোর পরে মোবাইল চালাবার জন্য একটা নীতিমালা তারা দিল। ওরা বলেছে ফোন আসলে পরে রিসিভ করার জন্য টাচ এখানে এমন করা লাগবে। জানেন আপনারা? কিরে ভাই কথা বলে না কেন? এখন এইভাবে আপনি চালাচ্ছিলেন মোবাইল 20 বছর, 15 বছর। আপনারা আজকে আমাকে প্রধান মুফাসসির করে দাওয়াত দিলেন। স্টেজে আপনাদের এলাকার বরেণ্য অনেক মেহমান, অনেক দামি মানুষ, অনেক সম্মানী মানুষরা আছেন। আমরা স্টেজে যারা আছি সবাই মিলে একমত হলাম যে এখন থেকে ফোন আসলে পরে শুধু টাচে টাচ করা লাগবে না, বরং পিছন দিয়া টাচ করবেন। আমাদের এই কথাটা কি মানবেন? কথা বলে না কেন? মানবে তো অনেকে মনে হয়। আমরা বললাম এই সামনে এখানে টাচ করবেন না, পিছনে টাচ করবেন, মানবেন? যদি পিছনে টাচ করেন দুই একজন এরকম অন্ধভক্ত পাওয়া যায় যে হুজুর যেহেতু বলছে দেখি না কি হয়, এটা রিসিভ হবে? কথা বলে রিসিভ হবে? হ্যাঁ, আচ্ছা, এটা আমরা যে বললাম সকলে মিলে, আমাদেরকে সুস্থ বলবেন না অসুস্থ বলবেন? অসুস্থরে একেবারে ডাইরেক্ট বাংলাটা কই এলেন, কি কইবেন? মাশাআল্লাহ, বুঝছে তো। কি বলবেন? নিশ্চয়ই আধা পাগল বলবেন। ফুল সবাই তো বললেন, আধা পাগল বলবেন না পুরা পাগল বললেন? হ্যাঁ, আমি যেটা বললাম যে পিছন থেকে টাচ করবেন, এটা চালু হবে না, রিসিভ হবে না সত্য, কিন্তু গুনাহ হবে, এর জন্য জাহান্নামে জ্বলা লাগবে। কিন্তু কোরআন সুন্নাহর বিরুদ্ধে গেলেও, আইনের বিরুদ্ধে গেলে তো কি এটার মতো না গুনাহ হবে, জাহান্নামে জ্বলা লাগবে না? এই দুইটা কি এক? এই দুনিয়ার সামান্য একটা যন্ত্র, এই যন্ত্রের আবিষ্কারকের বিধিমালা অনুযায়ী না চলে বিপরীত কোনো কথা যে বলবে তাকে পৃথিবীর সবাই পাগল বলবে, এটা চলবেও না। কিন্তু আল্লাহ পৃথিবীর মানুষের দুনিয়ার শান্তি পরকালের মুক্তির জন্য যে নীতিমালা দিলেন, ওই নীতিমালা বিরোধীভাবে যারা সমাজ এবং রাষ্ট্র চালায় তাদেরকে তো পাগল বলা দরকার।
এটা পিছন দিয়া চালাইলে আপনি ওকে পাগল বলবেন। যারা আল্লাহর দেওয়া নীতিমালার বাহিরে গিয়ে সমাজ চালায়, রাষ্ট্র চালায়, এমনকি এই যুগে মন্তব্য করে, এই আধুনিক যুগে পুরান কোরআন দিয়ে এখন আর সমাজ চলে না, এরকম বলার মতো লোক আছে না নাই? কোরআন শরীফ দুনিয়াতে এসেছে মাত্র 1500 বছর। কয় হাজার বছর? হ্যাঁ, 1500 বছর। সূর্য কি 1500 বছর ধরে আলো দেয় না আর একটু আগে? 2000? হ্যাঁ, তাহলে বেশি পুরান কোনটা, কোরআন না সূর্য? বুঝেন না মনে হয়। কোরআনের বয়স যদি 1500 বছর হয়, সূর্যের বয়স কি 1500 বছর? হ্যাঁ, কত বেশি জানাই না। তো সূর্যের, কোরআন মজিদের তুলনায় সূর্য তো অনেক পুরান। এই ইসলাম বিদ্বেষী নাস্তিক এবং মুরতাদেরা, তথাকথিত মুসলমান নামধারী মুনাফিকেরা কোরআনের আইনে আধুনিক যুগে, ডিজিটাল যুগে, স্মার্ট যুগে অচল এরকম মন্তব্য যারা করে, সূর্য কি এত পুরান হওয়ার পরেও আগের মতো আলো দেয়? হ্যাঁ, এত পুরান সূর্য যদি আগের মতো আলো দেয়, সেই পুরান সূর্যের তুলনায় কোরআন তো একেবারেই তাজা, একেবারেই তাজা। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদ দিলেন, তামাম পৃথিবীর তার সৃষ্টি জগতে যা আছে সব আল্লাহর আইন মানে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন।
ও পৃথিবীর মানুষেরা, এক ফোঁটা পানি দিয়ে এত সুন্দর মানুষ বানালাম, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত কোটি কোটি টাকার সম্পদ দিলাম, দুনিয়াতে যাওয়ার পর আমি আল্লাহকে বেমালুম ভুলে গেলে, আমি আল্লাহর আইনের সামনে মাথা নত করো না। অথচ আকাশ এবং জমিনে যা আছে সব ইচ্ছা অনিচ্ছায় আল্লাহর আইন মানে। কার আইন মানে? বুঝে শুনে জবাব দেন, ওই বিশাল আকাশ কার আইন মানে? আপনারা ছোট্ট একটা প্যান্ডেল খুঁটিবিহীন ঝুলাতে পারলেন না, এই প্যান্ডেলটা ঝুলাতে অসংখ্য খুঁটি লেগেছে, অথচ তিনি আমার এমন আল্লাহ, তিনি আমার এমন আল্লাহ, ওই বিশাল আকাশ তিনি ঝুলালেন
বেগাইরে আমাদিন তারাও নাহা, ওই বিশাল আকাশ একটা খুঁটিও তার লাগে না।
আইন মানে কার? আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহ। আরো জোরে বলুন আল্লাহ। আরেকবার বলুন আল্লাহ।
আপনারা ছোট্ট একটু জায়গা আলোকিত করার জন্য অসংখ্য লাইট লাগালেন, এতগুলো বাল্ব লাগানোর পরেও এই জায়গাটা দিন 12টার মতো আলোকিত হয় নাই। হয়েছে? তামাম পৃথিবীর সৃষ্টি জগৎ সবটা আলোকিত করার জন্য আল্লাহর বাল্ব লেগেছে কয়টা? আল্লাহ। ছোট্ট একটু জায়গা আলোকিত করার জন্য এত অসংখ্য বাল্ব লাগালাম, এরপরেও দিন 12টার মতো আলোকিত করতে পারলাম না। তামাম সৃষ্টি জগৎ আলোকিত করার জন্য তিনি বাল্ব ব্যবহার করেছেন মাত্র একটা।